দেখুন আমাদের কফিল একসাথে মরুভূমি থেকে কতগুলো sanda ধরে নিয়ে আসছে। এগুলো এখন তারা সারা মাস ধরে মজা করে খাবে। তারা যদি এগুলো একবেলা না খায় তাহলে তাদের মাথা ঠিক থাকে না, মানে যে কোনো মূল্যে তাদেরকে একবেলা হলে খেতেই হবে।
বন্ধুরা দেখেন, গতের ভিতর থেকে বাইর করতেছি, দেখেন বাইর করা যাইতেছে না, কি টাইট দেখছেন, অনেক শক্তি, এত শক্তি যে বাইর করা যাইতেছে না। অনেক কষ্ট করে বাইর করছি, দেখছেন নি কি শক্তি, কি শক্তি ভিতরের দিকে চলে যেতে চায়। এই যে দেখেন কি শক্তি রে বাবারে, পাগুলা দেখেন হরান হয়ে গেছে আমি এটা টাইনা বাইর করতে। এগুলো হলো মরুভূমির প্রাণী, যেগুলো সৌদি আরবে খায়। এগুলা একশো রিয়াল বিক্রি হয়, মানে একটার দাম তিন হাজার টাকার উপরে। আমি ধরে রাখছি, লেজের মাঝে বহুত কাটা, ব্যথা লাগে যদি কাটা লাগে। এখন সাইরে দিব যাইব না, দেখছেন, এখন সাইরে দিছি যাইব না। লেজ দিয়ে লেজ দিয়ে বাড়ি মারে, দেখছেন।
দেখুন আমাদের কফিল একসাথে মরুভূমি থেকে কতগুলো sanda ধরে নিয়ে আসছে। এগুলো এখন তারা সারা